শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক 20.33 পয়েন্ট বা 0.39% বৃদ্ধি পেয়ে ৫,২০৫ পয়েন্টে স্থির রয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল ৩৭৪ কোটি টাকা, যা আগের দিনের তুলনায় ৩৩% বেশি। বাংলাদেশের বৈদেশিক ঋণ সেবা গত বছরের তুলনায় ২০২৪-২৫ অর্থবছরের জুলাই নভেম্বরের মধ্যে ২৮% বেড়ে ১.৭১ বিলিয়ন ডলার হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের তথ্যসূত্র মতে, মূল অর্থ প্রদানের পর ৩৭% বেড়ে ১.০৫ বিলিয়ন ডলার এবং ১৭% সুদ পরিশোধের পর ৬৫৫ মিলিয়ন ডলার হয়েছে। ইতিমধ্যে বিদেশি ঋণ বিতরণ ২৭% কমেছে এবং নতুন ঋণের প্রতিশ্রুতি ৯১% হ্রাস পেয়েছে, ৫.৫৭ বিলিয়ন ডলার থেকে ২৪৮.৮৮ মিলিয়ন ডলারে নেমে এসেছে। মোট অনুদান এবং ঋণের প্রতিশ্রুতি মাত্র ৫২২.৬৮ মিলিয়ন ডলারে পৌঁছেছে, যা আগের বছরের ৫.৮৬ বিলিয়ন মার্কিন ডলার থেকে উল্লেখযোগ্যভাবে কম। অর্থনীতিবিদরা ক্রমবর্ধমান আর্থিক চাপের মধ্যে বিদেশি ঋণ সহায়তাকে পুনরুজ্জীবিত করতে উন্নয়ন ব্যয় বাড়ানোর আহ্বান জানিয়েছেন। Bangladesh Securities and Exchange Commission Summit পাওয়ারের আর্থিক বিবরণী জমা দেওয়ার সময়সীমা বাড়িয়েছে। এখন পর্যন্ত ৩১শে মার্চ ২০২৫ পর্যন্ত ২০২৩-২৪ অর্থবছরের জন্য কোম্পানিটির নিরীক্ষিত আর্থিক প্রতিবেদন দাখিল করার জন্য ব্যবস্থা রয়েছে। সেই সাথে সেপ্টেম্বর এবং ডিসেম্বর ২০২৪ সালের অনিরীক্ষিত ত্রৈমাসিক রিপোর্টও রয়েছে। মূল সময়সীমা ছিল ২৮শে অক্টোবর, ১৪ই নভেম্বর ২০২৪ এবং ৩০ জানুয়ারি ২০২৫ যথাক্রমে। সামিট পাওয়ার স্টেকহোল্ডারদের আশ্বস্ত করেছে যে এটি ৫ মাস বাড়ানোর অনুরোধের প্রেক্ষিতে বর্ধিত টাইমলাইনের মধ্যে অডিট এবং রিপোর্টগুলি সম্পন্ন করবে। বাংলাদেশে তালিকাভুক্ত ৫৮টি টেক্সটাইল ফার্মের মধ্যে মাত্র ৫টি ২০২৩-২৪ অর্থবছরে ১,০০০ কোটি টাকা রাজস্ব ছাড়িয়ে গেছে। প্যারামাউন্ট টেক্সটাইল এবং শাসা ডেনিমস প্রথমবারের মতো এই মাইলফলক অর্জন করেছে। অন্য কোম্পানিগুলো হল মালেক স্পিনিং, স্কয়ার টেক্সটাইল এবং এনভয় টেক্সটাইল, যা আগের বছরগুলোতে এই সূচকে পৌঁছেছিল। স্কয়ার নিট কম্পোজিট ২০২২ অর্থবছরে ১,০০০ কোটি টাকা আয় করেছিল, কিন্তু পরে এর আয় ৮০০ কোটি টাকার নিচে নেমে গিয়েছিল। বাজার বিশ্লেষকদের মতে, বেশিরভাগ তালিকাভুক্ত টেক্সটাইল সংস্থাগুলি মৌলিকভাবে দুর্বল। তাদের মধ্যে ২১টি কোম্পানি দুর্বল কর্মক্ষমতা এবং লভ্যাংশ প্রদানে ব্যর্থতার কারণে জাঙ্ক স্টক হিসাবে চিহ্নিত হয়েছে। তবে তাদের মধ্যে কয়েকটি কোম্পানির কঠোর ব্যবস্থাপনা এবং কর্পোরেট সুশাসনের ফলে বেশ প্রবৃদ্ধি হয়েছে। ইউএই ভিত্তিক মারওয়ান শিপিং নিয়ে ৮টি জাহাজ রপ্তানির পরিকল্পনার ঘোষণার পর ওয়েস্টার্ন মেরিন শিপইয়ার্ডের শেয়ারের দাম ৯.৩৮% বেড়ে ৭ টাকা হয়েছে। ৪ বছরের রপ্তানি স্থবিরতা কাটিয়ে ওয়েস্টার্ন মেরিনের এই ঘোষণাকে বিনিয়োগকারীরা ইতিবাচকভাবে গ্রহণ করেছেন। চলতি বছরের ফেব্রুয়ারিতে কোম্পানিটির শেয়ারের দাম ছিল ১৬ টাকা ৫০ পয়সা, যা পরে ধারাবাহিকভাবে কমতে কমতে বৃহস্পতিবার ৬.৪০ টাকায় নেমে আসে। দুর্বল পারফরমেন্স, ঋণখেলাপি এবং লভ্যাংশ ঘোষণা না করার কারণে ওয়েস্টার্ন মেরিনের শেয়ারহোল্ডাররা দীর্ঘদিন ধরে হতাশায় ভুগছিলেন। দেশ থেকে সর্বশেষ জাহাজ রপ্তানি হয়েছিল ২০২২ সালের সেপ্টেম্বরে। ২০২৩ সালে সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক মারওয়ান শিপিংয়ের সঙ্গে ৮টি জাহাজ নির্মাণের জন্য চুক্তি সই করে ওয়েস্টার্ন মেরিন। চুক্তি অনুযায়ী ৬৯ মিটার দৈর্ঘ্যের ল্যান্ডিং ক্রাফট রায়ান ২০২৫ সালের জানুয়ারিতে হস্তান্তর করা হবে।
খালিদ ও ঘায়া নামের দুটি টাগবোট সরবরাহ করা হবে 2025 সালের এপ্রিলে। বাকি পাঁচটি জাহাজ 2025 সালের বিভিন্ন সময়ে সরবরাহ করা হবে। এখন এ পর্যন্তই। বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে। সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।